কিন্তু এই ফেসিবাদ আবারও অন্ধকার অভয়ারণ্য ঢেকে উকি দিয়ে যাচ্ছে এদেশের গণতন্ত্রকে চ্যালেঞ্জ করার জন্য। 24-এর স্বৈরাচার বিরোধী আন্দোলনে ছাত্র জনতার নিহতের মাধ্যমে যারা কবরে শায়িত হয়েছে, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বরুড়া উপজেলা শাখা তথা আদ্রাইন শাখা থেকে তাদের আত্মার মাগফিরাত কামনা করছে। মহান রব্বুল আলামিন সেই শহীদদেরকে জান্নাত নসিব করুক। আজকে যারা আদরের বিছানায় কাতরাচ্ছে তাদের সুস্বাস্থ্য কামনা করছে। তারা আমাদেরকে দেখিয়ে দিয়েছে কিভাবে রাজপথে সংগ্রাম করতে হয়। অতীতে আমরা বক্তব্য দিয়ে বলেছে, যে মাটিতে রক্ত ঝরে না সে মাটিতে কোনোদিন বিপ্লব কায়েম হয় না। এই বিপ্লবের ডাক দিয়ে গিয়েছে গত 17 বছরে যে সংগ্রামের ডাক দিয়েছে সেই সংগ্রামের, সেই বিপ্লবের প্রতিফলন হচ্ছে 24-এর গণ আন্দোলন। এই আন্দোলন স্পিরিটকে ধরে রেখে মনে রাখবেন, ৭১-এ ভুল করেছিলাম বলে এদেশের মানুষের উপর হাসিনা নামক ফ্যাসিবাদ চেপে বসেছে। 17 বছরে গুম খুন রাজনীতির অবসান ঘটিয়ে আজকে তার মামুবাড়ি দিল্লি গিয়ে পড়েছে। আজকে 24-এর স্পিরিটকে যদি বুকে ধারণ না করে তাহলে আমাদের উপর আর একটি ফ্যাসিবাদ আসবে। রাজনীতির ভিতরে রাজনীতি হচ্ছে, আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে। আপনারা ফেসবুক খুললে, সামাজিক যোগাযোগ মাধ্যমে গেলে আপনারা দেখবেন ছাত্রদলের বিরুদ্ধে কিভাবে অপপ্রচার করা হচ্ছে। ওরা একটি সিস্টেমেটিক ওয়েতে কাজ করে। আপনি গ্রামে কি করছেন সেই খবরটি ইউনিয়ন, ইউনিয়নের পরে উপজেলা, উপজেলার পরে সেটা বিভাগ থেকে সারা দেশে ছড়িয়ে দেয়। এটা হচ্ছে সুসংগঠিত একটি সংগঠনের প্রতিপাদ্য রূপ। আপনারা যারা ছাত্রদল করছেন আপনাদেরকে জানতে হবে 31 দফার মাধ্যমে তারেক রহমান এদেশে কেমন শাসন ব্যবস্থা কায়েম করছে। আপনারা যারা ছাত্রদল করছেন আপনাদেরকে কথা বলতে জানতে হবে, কেন ছাত্রদল করেন, অন্য ছেলেরা কেন ছাত্রদল করবে, একটা শিক্ষিত ছেলে কেন ছাত্রদল করবে সেটা আপনাদেরকে জানতে হবে। তারেক রহমান বলেছিল প্রতিশোধ হবে, ভয়াবহ প্রতিশোধ। এই প্রতিশোধ হচ্ছে 31 দফা বাস্তবায়নের মাধ্যমে। কারো উপরে নতুন করে অমানবিক কোনো প্রতিশোধ দেওয়া হবে না। কিন্তু অতীতে যারা সুনির্দিষ্ট অন্যায় বিচার করেছে, প্রত্যেকটা জুলুম বিচারের সামাজিক এবং রাষ্ট্রীয় বিচার হবে। আমি ইউনিয়ন ছাত্রদলকে বলবো, আপনারা সুসংগঠিত, শক্তিশালী। গত 17 বছরে এই ফ্যাসিজমের বিরুদ্ধে রাজপথে এই আদ্রা থেকে শক্তিশালী ছাত্র ইউনিট নেতৃত্ব দিয়েছে। ভবিষ্যতে সে ধারা অব্যাহত রাখার জন্য আপনাদেরকে ঐক্যতায় বিশ্বাস করতে হবে, আদ্রা ইউনিয়ন ছাত্রদলকে প্রমাণ করতে হবে সারা বরুড়ার সর্ববৃহৎ, সুশৃঙ্খল, সুন্দর এবং সফল সংগঠন হচ্ছে আদ্রা ইউনিয়ন ছাত্রদল। আজকে যারা ছাত্রদল করছেন, শুধু মিটিংয়ে আসলাম আর গেলাম তা করলে হবে না। আপনাকে জানতে হবে কেন বিএনপি করেন, সাধারণ মানুষ কেন বিএনপি করবে, সাধারণ ভোটার, সাধারণ ছাত্র, তার নির্ভর মেধাবী ছাত্রদেরকে আপনারা প্রত্যেকে গিয়ে বুঝাতে হবে কেন ছাত্রদল করবেন। আজকে এখানে যারা উপস্থিত আছেন, প্রত্যেকে যদি আগামী নির্বাচন পর্যন্ত নেতার জন্য কাজ করেন, আগামী নির্বাচন পর্যন্ত প্রতিজনে যদি তার সহকর্মী, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী এবং কলেজ বন্ধুদেরকে, স্কুলের শিক্ষার্থীদেরকে ছাত্রদলের পতাকা তলে দাওয়াত দেন, তাহলে আদ্রা ইউনিয়নে আর কাউকে মোকাবেলা করতে হবে না। আমরা তাদের মতো অস্ত্র দিয়ে কাউকে মোকাবেলা করব না। আমরা ছাত্রদলের সংখ্যাকে এত বৃহৎ করব, এই ইউনিয়নের শতকরা 90 জন ছেলে যেন ছাত্রদল করে, এটাই হচ্ছে তাদেরকে মোকাবেলার অন্যতম রূপ। আপনাদেরকে বলবো, অনেকে হয়তো ভাবছেন দল ক্ষমতায় এসে গেছে, দল ক্ষমতা আসেনি।
আগামী নির্বাচনটা অত্যন্ত কঠিন হবে। এই কঠিন নির্বাচনে আপনাদেরকে ঐক্যবদ্ধ থেকে সচেতন মনে শিক্ষা ঐক্য প্রগতি তারেক রহমানের 31 দফার উপর ভিত্তি করে।